আসসালামু আলাইকুম সকল সৌদি, কুয়েত, কাতার, বাহরাইন প্রবাসী ভাইরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমাদের স্ক্রিনে আপনারা যে পেপারটি দেখতেছেন, এই পেপারটি আমরা সকলেই চিনি। আর এই পেপারটি আমাদের হারকিনের পেপার হিসেবে পরিচিত। আপনারা যারা এই পেপারটি চিনে থাকেন, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এখানে আমাদের থিরি আপ গেম মারে 044। ভাই, এখানে আমাদের থ্রি আপ গেম মারে 044। আমাদের এই হারকিনের পেপারটি কিন্তু খুব চমৎকার একটি পেপার। অনেক ভাইয়ে আপনারা আমার নতুন ইউটিউব চ্যানেল, পুরাতন ইউটিউব চ্যানেলে অনেকেই কমেন্ট করে বলছেন যে ভাই, হারকিনের পেপারে যদি হারকিনের পেপার থাকে, আপনি যদি হারকিনের পেপারের ভিডিও দেন তাহলে আমাদের খুব ভালো হবে এবং উপকার হবে। তো ফাইনালি আজকে আমি আপনাদের মাঝে হারকিনের পেপারের ভিডিও দেব। তো ভাই, এটা হলো আমাদের পরিচিত একটা পেপার, হারকিন পেপার। তো এই হারকিনের পেপার থেকে কিন্তু আমাদের গেম এবং ডিজিট পাস করতেছে। তো এখানে আমাদের 044 থিরি আপ গেম মারে, দেখেন 0 ডিজিট হারকিনের পেট থেকে নিয়ে যায়, আমাদের পেপারটি পাস করে। তারপর আমাদের এখানে থ্রি আপ গেম মারে 863, 863 আমাদের থ্রি আপ গেম মারে। দেখেন আমাদের এই পেপার থেকেই গেম শেষ করছে 863, এভাবেই ডাইরেক্টে পাস করছে ভাই, 863 এভাবেই ডাইরেক্টে পাস করছে, এভাবেই ডাইরেক্টেই উইন হয়ে গেছে পেপারটি। নেক্সট গেমের জন্য এই হারকিনের পেপারটি অসংখ্য ভাই আপনারা এই পেপারটি চাচ্ছেন, কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে ভাই হারকিনের পেপারের একটা ভিডিও আপনি দেন ভাই। তো ফাইনালি আজকে আপনারা এই হারকিনের পেপারের ভিডিও দেখতে পারবেন আমার তিন ইউটিউব চ্যানেলে, যেটা সর্বপ্রথম আমার নতুন ইউটিউব চ্যানেল thai lottery গ্লোবালে পাবেন, দ্বিতীয় ইউটিউব চ্যানেল থাই লিটন টোটাল মাস্টার এই চ্যানেলে পাবেন, এবং তৃতীয় ইউটিউব চ্যানেল আমার পুরাতন ইউটিউব চ্যানেল thai lottery global সেটাতে পাবেন। তো নেক্সট গেমের জন্য যে পেপারটি রয়েছে নিউ, আমাদের এখানে দেখেন 4 1 8 2 9। আমাদের এখানে 5টা ডিজিট থেকে আশা করি ইনশাল্লাহ আবারও আমাদের গেম শেষ করবে। আপনাদের যদি এই হারকিনের পেপারের হিসাবটি, ক্যালকুলেশনটি আপনাদের ক্যালকুলেশনের সঙ্গে মিলে যায়, ভালো লাগে, তাহলে অবশ্যই আপনারা ধরবেন 4 1 8 2 9 আমাদের 30-12-2024-এর জন্য। তো ফাইনালি আমি এই পেপারটি আপনাদের মাঝে ওপেন করে দিয়ে গেলাম। আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ করলে বুঝতে পারবেন না। লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফুল ভিডিও দেখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।